IFFCO-র নতুন প্রযুক্তি চাষিদের মধ্যে পৌঁছে দিতে IFFCO-র সেলসম্যানদের সাথে বিশেষ বৈঠক করল IFFCO-র একাধিক জেলা আধিকারিকেরা সহ ক্ষেত্র আধিকারিকেরা। উল্লেখ্য, আজ অর্থাৎ বুধবার বীরভূমের ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের অন্তর্গত মল্লারপুর নৈশুভা দীক্ষা ভবনে রামপুরহাট সাবডিভিশন এলাকার একাধিক IFFCO-র সেলসম্যানদের নিয়ে একটি বিশেষ আলোচনা চক্রের আয়োজন করল IFFCO-র বিভিন্ন আধিকারিক থেকে শুরু করে ক্ষেত্র আধিকারিকরা। এদিন আলোচনা চক্রের মূল বিষয়বস্তু ছিল বর্তমান যুগে IFFCO-র ন্যানো প্রযুক্তির ওপর যে সমস্ত রাসায়নিক সার রয়েছে তার ব্যবহার চাষিরা ঠিক কিভাবে প্রয়োগ করবে সে বিষয়ে এই আধিকারিকরা সেলসম্যানদের নিয়ে আলোচনা করল। বুধবার মল্লারপুরের দীক্ষা ভবনে সকাল এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্তই আলোচনা পর্ব চলে বলে জানা যায়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন IFFCO-র একাধিক আধিকারিক থেকে শুরু করে ক্ষেত্র আধিকারিকরা। মল্লারপুর নৈশুভার কর্ণধার সাধন সিংহ সহ রামপুরহাট সাবডিভিশন এলাকার IFFCO-র একাধিক সেলসম্যানরা।
সমস্ত সমবায় সমিতি রয়েছে তাদের সেলসম্যানদেরকে একত্রিত করেছি এবং আমাদের মূল চেষ্টা যেটা হচ্ছে, ওনারা প্রতিনিয়তই চব্বিশ ঘন্টা সাত দিন চাষিদের সাথে যুক্ত থাকে। IFFCO-র যে বিভিন্ন নতুন প্রযুক্তিগুলো এসেছে তাদেরকে অনেক সময় দেখা যায় যে তারা চাষিদেরকে সঠিকভাবে সেই তথ্যগুলো তুলে ধরতে পারছে না। এই যে একটা গ্যাপ থেকে যাচ্ছে, এই গ্যাপটা মেটানোর জন্য, সঠিক দিশা দেখানোর জন্য, যাতে তারা চাষিদেরকে সঠিক তথ্য তুলে ধরতে পারে, বিজ্ঞানসম্মত কী ভিত্তি রয়েছে, সেই সব বিষয়গুলো সঠিক জানানোর জন্যই আমরা আজকের এই মিটিংটা রেখেছি। আজকে মূলত আমরা যেটা রেখেছি, IFFCO-র যে ন্যানো প্রযুক্তির ওপর ভর করে যে ন্যানো ইউরিয়া এবং ন্যানো ডিএপি এসেছে, সেই ন্যানো ইউরিয়া এবং ন্যানো ডিএপি সম্পূর্ণ একটা তার অ্যাপ্লিকেশন, তার ব্যবহার এবং সেটার ব্যবহার পদ্ধতি সম্পূর্ণই আলাদা। দীর্ঘদিন ধরে চাষিরা যে দানা, রাসায়নিক ইউরিয়া এবং ডিএপি ছড়িয়ে আসছে, সেটার থেকে এটার অ্যাপ্লিকেশন সম্পূর্ণ বিপরীত ভিন্ন। তো এই জায়গায় দাঁড়িয়ে দেখা যায় যে অনেক ক্ষেত্রেই চাষিরা এই বিষয়টাকে সঠিকভাবে মানে সঠিকভাবে অ্যাপ্লিকেশন করতে পারে না, তার ফলেই মানে অনেক সময় চাষিরা রেজাল্টও পায় না। সে কারণের জন্য আজকের যেটা আমাদের মূল এজেন্ডা, যে চাষিদেরকে কোন সময় পার্টিকুলারলি কোন নির্দিষ্ট সময় চাষিদেরকে ব্যবহার করার কথা এই সেলসম্যানরা বলবে, সেই বিষয়টা নিয়েই আজকের এই আলোচনাটার ইয়ে রেখেছি।
কিছুদিন আগে আহ, আপনার ময়ূরেশ্বর দু নম্বর ব্লক ওখানে একটা সমবায় সমিতিতে চাষিরা অভিযোগ করেছিল যে আপনারা যে ন্যানো ইউরিয়া ডিএপিটা দিচ্ছেন ওটার কোনো কাজ হচ্ছে না।
হুম অ্যাকচুয়ালি যেটা হয়, চাষিরা নর্মালি যে দানা ইউরিয়া দেয়, দানা ইউরিয়া দিলে যে আটচল্লিশ ঘন্টার মধ্যে যে ঘন সবুজ যে বিষয়টা হয়ে যায়, দীর্ঘ চল্লিশ বছর ধরে চাষিরা ওই দানা ইউরিয়া ব্যবহার করছে এবং তার ব্যবহার করার আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা পরে জমিতে গিয়ে দেখছে ঘন সবুজ হয়ে যাচ্ছে। তাই চাষিদের একটা মেন্টাল সেট আপ হয়ে আছে, জমি যত তাড়াতাড়ি সবুজ হয়ে যাবে আমার হয়তো জিনিসটা তত কাজ করছে। কিন্তু অ্যাকচুয়ালি বিজ্ঞান যেটা হচ্ছে যে একটা ইউরিয়া দেওয়ার পরে গাছকে কুড়ি দিন তার নাইট্রোজেন পাওয়ার জন্য গাছকে সেই নাইট্রোজেনের যোগান দিতে হবে। সেক্ষেত্রে যদি দানা ইউরিয়ার সঙ্গে ন্যানো ইউরিয়া তুলনা করা হয়, দানা ইউরিয়া মাত্র দশ থেকে বারো দিনই এফেক্টিভ থাকে, সেক্ষেত্রে ন্যানো ইউরিয়া কিন্তু আঠেরো থেকে কুড়ি দিন এফেক্টিভ থাকে। আপনি যদি পাশাপাশি একটা ধানের জমিতে কোনো জমিতে রাসায়নিক ইউরিয়া দিলেন, কোনোটাতে ন্যানো ইউরিয়া দিলেন। এটা ঠিক যে দুদিন পরে দানা ইউরিয়া দেওয়ার দুদিন পরে যে ঘন সবুজটা হবে, ন্যানো ইউরিয়া দিলে সেই রকম ঘন সবুজ হবে না, কিন্তু তার পনেরো দিন পরে আপনি যদি ওই জমিতেই যান যেখানে দানা ইউরিয়া দিয়েছে, সেখানে কিন্তু ওই ঘন সবুজটা কিন্তু অনেকটাই ফেড হয়ে যাবে, কিন্তু ন্যানো ইউরিয়া যেখানে দিয়েছে সেখানে একই রকম সবুজ থাকবে। চাষিরা দীর্ঘদিন চল্লিশ বছর ধরে এইভাবেই অভ্যস্ত, চাষিদের একটা মেন্টাল সেট আপ হয়ে আছে, সেটাকে ভাঙতেও একটু সময় লাগবে। আমরা চেষ্টা করছি মানুষের কাছে তুলে ধরার যে অ্যাকচুয়াল এখানে বিজ্ঞানটা কি, অ্যাকচুয়ালি প্রয়োগের কি অ্যাকচুয়াল বিজ্ঞানসম্মত পদ্ধতি রয়েছে এই বিষয়টা।
ওই ইউরিয়া ডিএপির সঙ্গে কিছু কিছু সমিতিতে ন্যানোগুলো দিচ্ছে, ওগুলো বলছে দাম ধরে দিচ্ছে, কেউ বলছে ফ্রিতে দিচ্ছে।
হুম
এটা
অ্যাকচুয়ালি বিষয়টা যেটা হচ্ছে যে ওই রকম তো নিয়ম নয় যে কোনো একটা সারের সাথে এটাকে দিয়ে দেওয়া, কিন্তু অনেক সময় চাষিদেরকে অ্যাকচুয়ালি এই লিটারেট করাটা আমাদের ক্ষেত্রে মানে অনেক সমিতির ক্ষেত্রে বা অনেক রিটেলারের ক্ষেত্রে একটা খামতির জায়গা রয়ে গেছে। যদি আমরা চাষিকে একটা জিনিস দেওয়ার পরে তার সঠিক ব্যবহার পদ্ধতি সম্পর্কে বলতে পারি, আমার মনে হয় নিঃসন্দেহে চাষিরা সেটাকে গ্রহণ করবে।
এই সম্বন্ধে চাষিদেরকে কী কী বার্তা দেবেন?
চাষিদেরকে এটাই বলবো যে যত দিন যাবে প্রযুক্তি তত উন্নত হতে থাকবে, সেই প্রযুক্তির সাথে সাথে সেই প্রযুক্তির যেমন পরিবর্তন হচ্ছে, ঠিক একই রকমভাবে সেই পরিবর্তনের সাথে নিজেকে আপনাতে হবে। আগে ট্রাক্টর মানুষ দেখতো না, ট্রাক্টরের বিভিন্ন কুফল নিয়ে মানুষ প্রমোট করতো। আজকের দিনে ট্রাক্টর ছাড়া কোনো জমিতেই চাষ হয় না। ঠিক একই রকমভাবে আগামী দিনে হয়তো যে বস্তা ভর্তি পঁয়তাল্লিশ কেজি পঞ্চাশ কেজির যে বস্তা রয়েছে, সেই বস্তাগুলো আস্তে আস্তে একেবারেই কমতে গিয়ে এইসব বোতলবন্দি সারই মানুষের কাছে আসবে।
তার অবস্থান আছে। যেহেতু আমরা কৃষি প্রধান দেশ এবং সেখানে IFCO-র প্রোডাক্ট ঢোকেনি।
Dainik Digital নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি, তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।